আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দেশবাসী, আজকে আমরা পবিত্র শবে বরাতের তিনটি রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। শবে বরাতের তিনটি রোজা, অর্থাৎ শবে বরাতের আগে পরে দুটি এবং শবে বরাতের দিন একদিন, মোট তিনটি রোজা রাখলে কি ফজিলত, এ সম্পর্কে আমরা আলোচনা করব। হাদিস শরীফের মধ্যে আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মান সামা সালাসাতা আইয়ামি মিন শাবান বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাত আলা নাকাতিম মিন নুকিল জান্নাত। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি শাবান মাসের তিনটি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেহেশতি উটে আরোহণ করাইয়া কিয়ামতের ময়দানে কবর থেকে উঠাবেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাহলে যে ব্যক্তি এই শবে বরাতের তিনটা রোজা রাখবে, আল্লাহ নবী বলছেন যে তাকে আল্লাহ পাক কবর থেকে বেহেশতি উটে আরোহণ করাইয়া সাওয়ার করিয়া কবর থেকে উঠাবেন। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি রোজা রাখতেন। এই সম্পর্কে হাদিস শরীফ বলছেন, ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা রাআইতু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি শাহরি আকসার মিনহু সিয়ামান ফি শাবান, মুতাফাকুন আলাইহি। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি শাবান মাসে মতো অধিক নফল রোজা রাখতে অন্য কোনো মাসে দেখিনি। আল্লাহর নবী এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখিয়েছেন। আর এই শাবানের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আহ্বান করেন, হে আমার বান্দারা, তোমাদের মধ্যে কে আছো আমার কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ তোমাদের প্রার্থনা কবুল করব। কে আছো বিপদের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করব। কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। আমার যার যেটাই প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, ইনশাআল্লাহ এই শবে বরাতের ফয়েজ বরকতে আমি আল্লাহ তোমাকে দান করব। তাই আসুন আমরা সকলে মিলে এই শবে বরাতকে, শবে বরাতের রাত্রকে উদযাপন করি। শবে বরাতের আগে পরে তিনটি রোজা রাখি এবং শবে বরাতের জিক্রে আজকার, দুরূদ শরীফ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে রাত্রটা কাটিয়ে দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ হয়তো এই শবে বরাতের রাত্রের উসিলায় আমার আপনার মনের সকল নেক আরজি পূরণ করে দিতে পারেন। কারণ এই শবে বরাতের রাত্রে আল্লাহ মানুষের ভাগ্য পরিবর্তন করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন। কে মৃত্যুবরণ করবে শবে বরাতের মধ্যে লেখা হয়, কে জন্মগ্রহণ করবে তাও শবে বরাতের মধ্যে লেখা হয়, কে বিবাহ করবে, কে হজ করবে, কে উমরা করবে, কে ভালো কাজ কী করবে, সব কিছু এই শবে বরাতের রাত্রেই আল্লাহ নির্ধারণ করে থাকেন। তাই আসুন এই রাত্রটাকে অবহেলা না করে আসুন আমরা এই রাত্রটাকে ইবাদতের মাধ্যমে, আল্লাহর গোলামির মাধ্যমে এই সারাটা রাত্র আমরা কাটিয়ে দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই শবে বরাতের ফয়েজ বরকত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।